একবারে কত দাম এটা?
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে।
না ভাই, এটা হবে না।
এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আমিরুল ভাইকে, উনি আজকে যে গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। কত চাইছিস ভাই?
দাম চাই ভাই 40।
40,
না না, উনি আমার কাছে দাম দিচ্ছে 25।
25,
হ্যাঁ 25 চাইছে, আমি 10 নয় 12 বলছি।
10 করে 12।
হ্যাঁ
আজকে কি বাজার একটু ড্যাম নাকি ভাই?
বাজার ভাই চলেনি গরু ভাই, 5,000
কিরে কিরে দিব, এটা বাজার যা হয়েছে হয়েছে, দিব নাকি?
5,000 টাকা মন।
না দিব? হ্যাঁ 12।
12।
জোড়াটা কত মামু? ছোট্ট করে কথা কইব। না এটা দাম হবে না মামু। টাকা দিন মামু, সিঙ্গি বান্ডিল। হ্যাঁ হিসাব করে দেখেন।
কত বান
15,000 15,000 করে গরু হইলে চলে হিসাব পাতি করে দেখি আবার।
কত দিবেন? কত?
30 ভাই।
30।
হ্যাঁ কেঙ্গরে দাম পিটায় পিটাও, এটা 10 ওটা 20।
আচ্ছা,
10 ধরবে না 20 ধরবে সেটা ওর ব্যাপার।
ওর ব্যাপার।
টাকা দেওয়া যাবে মাগাতার। আজ মাসিয়া নাই আলিয়া নেই।
ভালো করে দিব, ভালো করে।
হ্যাঁ বেটা, তুই বেটা এর আগে ভালো ছিল বেটা, এখন খারাপ হয়ে গেছে। এলে করবে দাদা কি রে তাইছি বা বেটা, 100 বেটা, এলা করু বেটা, 125 করে এলা করু বেটা।
হ্যাঁ ভাই,
কত কত একবারে কত তোমার লেগে একবারে। বাবা ভাই নিলে এলা করে 25,000 টাকা যা আর সাড়ে সিঙ্গিতে মাল্লা দিব। হ্যাঁ দিব
না
সাড়ে সিঙ্গি মানে 2,35,000।
মাল দেখতে
35 ভাই দিব।
2,35,000।
ফাইনালটা কোথায়? একবার কোনো থাকবা 2000 উপরে টাকা কত দিবে এখন? সত্তর ফাইনালটা শুনে নি। সিধা যা, সিধা যা। হোক বেটা, তোর বালের কাজ হোক, আগর হলে সমস্যা নেই। এই বাবু দেখে তুই এইটা কত?
এই দাম চাইছি, এটা দেখি দেখি তোর বুড়া হয়ে গেছে, মোর বুড়া হয়ে গেছে।
আজকে দেখতে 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 না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মামুইলা হবে না, টাকা সুবিধা দেওয়া যাবে। হ্যাঁ
ছোট গরু ওষুধ, বড় গরু ওষুধ,
না, গরু এই গরু পাইন আলাদা, ওই গরু পাইন আলাদা, ওই বেটা ওই গরু পাইন আলাদা।
পাইন আলাদা না? এই গরুর উপর পাইন আছে হাটত, এই গরুর পাইন খারাপ।
না তো মাথা
গাই গরু দেওয়া বড় যাবে।
আর কি বারে এবারে আর চাচি চশমা খান কিনতে আসছে কিটা বারে? হ্যাঁ,
যা কইছে 2000 বাড়াই
42 হবে না বাবু,
ওই যে কথা কইছে 2000 বাড়া দিবা, যা ওই কথাটা মানে নিলাম ভাই, মানে নিলাম, মানে এখন এখন একের সাথে লোক যদি সম্মান না দেওয়া যায় তাহলে তো সম্মানটা থাকিবে না।
মানে নিলেন। হ্যাঁ
তুইলে 2000 বলে বাড়াই 35 কই তুই 32।
হ্যাঁ,
দেখি দেখি দেখি।
না, ওই যেটা কইছে 2000 বাড়াই দিলাম তো বেটা। কই যা তুই 2000 বাড়াই
তো মুই এটা কি ভাই আমি নিতে চাইলাম ভাই? এই গরুকে আমি নিতে চাইলাম?
তা আপনি আপনি তিয়াতি করতে আসছেন কেন আপনি?
না না না, উনি যা কইছে,
15-16 হাজার লস।
হ্যাঁ
আমি বলছি উনি যা করছে আমি 2000 টাকা বাড়াই
আরে টাকা থাক বয়ান বাদ দিবা, বাদ দাও।
15-16 হাজার।
দিলাম।
আচ্ছা, 2000 বাড়া দিন।
ফালতু আমরা করবো, ফালতু আমরা
না, সিঙ্গেল সিঙ্গেল ওর ডবল না তো।
সিঙ্গেল গরু না, আমরা তো বেশি খাবে। আচ্ছা, তো হ্যাঁ, তো কত কত চাইছেন লাস্ট?
আমি তো কিনে আনছি, আমি কি মরে যাবো? আমি লাস্ট সাড়ে সিঙ্গি চাইছি।
সাড়ে সিঙ্গি। আচ্ছা, সাড়ে সিঙ্গি। দেখি আমরা এই পাশে আরেকটি।
ওই না গরু জ্বালা গরু ভাই,
পরে বেসাম
তোর টাকা থাকলে
হ্যাঁ, কুরবানির আগত বেচাম
না না না, রমজান ঈদের পরে ছাড় দেবো, এক সপ্তাহ পরে ছাড় দেবো।
এক সপ্তাহ পরে।
ভাই তো খালি পুষিবে গরুতে এইবার বান লাগিছে না, শুনিস?
আল্লাহর রহমত, জায়গাও আছে, টাকাও আছে, তোমার দোয়া আশীর্বাদ।
হ্যাঁ
আছে আছে আছে, শুনিস?
আরো আছে শুন,
আজকে যে আমদামিটা দেখেছি গরু দিয়ে চোখ সুঝে না, আজকে আবার আরো সুঝবে না, এটা মানিস?
হ্যাঁ
পাইকার না, ওই যে মাইয়াক বিকন দেওয়া হয়ে গেছে, আর কই চাই 10 টাকা কিনে দুটা কিনে নিবে।
হ্যাঁ,
যায় মরিবার তাই মরিবে, তাই বাঁচিবে আর বাঁচিবে, এটা মানে
কত চাইছেন তে?
দাম ভাই চাইলে 1.5 লাখ হলো না, 35 চাই দিছি লাস্ট।
লাস্ট 35 চাইতেছে। আর 15, এই বাজারে 15 কইছেন?
ভাই আমি 15 দাম বলছি। হ্যাঁ তারপরে দাম করেছি কেন জানেন ভাই, গরুটা বাচ্চাটা ভালো, মানে প্রশান্তি বাচ্চা তো, মানে
ভালো
এরকম একটা বাচ্চা দেখাও দিন কোয়ালিটি।
এর জায়গা আছে,
জায়গা।
হ্যাঁ
হ্যাঁ লস নাই। যদি দিস এমন টাকা তাহলে মোক স্মরণ করিস।
উনি সাহেব আলী খুঁজেছিল, সাহেব আলী,
কোন দিন তো।
সাহেব আলী খুঁজেছিলেন। হ্যাঁ।
কি দিব বেচার দাম চাই, সাউয়ার দাম চাচ্ছে না, গরু বেশি আছে। হ্যাঁ 100 নেই 3000 টাকা দাম থাকবে।
কত? 2000?
হ্যাঁ
110।
আর কম দি ভিডিওটা কর, ভিডিওটা কর।
টাকা আছে কোনা নেই, হাতে বান্ডিল টাকা যা
এই ফাইল লাগা টাকা ধর, টাকা ধর।
45, 45 চাইছেন 200?
45 আগে দাম 60,000 কিনা
জোড়া বলে 45 চাইছেন?
চাইছে ভাই, বাজার অনুযায়ী দাম চাই ফেলছে।
ও বাজার অনুযায়ী দাম চাই ফেলেছে,
কি করবে, বাজার খারাপ ভাই, করার কিছু নাই।
কহার কিছু নাই। জোড়াটা 245 দাম চাই ফেলেছে, আর 220 পর্যন্ত দাম দিছে। মনে মনে হয় আরো কিছু বাড়াইছে।
মানে
তারপরে ভাই সিঙ্গারা কি গরু বিলে নিবে না, তারপরে ফের নিবে চাল, তারপরে ফের নিবে চাই
দিবা চায় না? তা আপনি তো সুযোগ নিচ্ছেন। এ ভাই সুযোগ নিচ্ছে না?
সুযোগ ফের কি ভাই, আজকে আজকে গরু বেচে কেনা ফালান পাড়ি লুয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ বর্তমান শুনেন, এর আগে যে খাইছে তো বিল্লাতে অর্ধেকটা করে দিছে, এখন কি হবে এটা তো এখন উঠুয়া হবে, উঠুয়া হবে না।
তারপরেও তো এত, হ্যাঁ ওগুলো হবে।
দাম তো কম দি নাই, 225 দাম দিচ্ছি আমি জোড়া।
জোড়া 225, 45, 35, 35।
হ্যাঁ, উনি দাম দেওয়া আছে 35, 25, 35।
দেখছিলাম আমরা আজকে।
পাওয়া যাবে না ভাই।
তাহলে বাজারের কি অবস্থা, পরিস্থিতি দাঁড়াইলো আজকে?
ভাই শুনেন, আজকে শুনেন কয়েক সপ্তাহ থাকেন, বর্তমান রমজান মাস থাকেন, বাজারটা খুব চারে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আজকের বাজার হিসাবে সাবেক চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আজকের বাজারে 25-এর নিচতেই আছে ভাই, কিন্তু উপরে নাই, হেঁটো।
হ্যাঁ হ্যাঁ
হয়তো যদি আমার কথা যদি ভালো লাগে লাগবে, না লাগলে না লাগবে, সমস্যা নাই।
হ্যাঁ, না লাগলে নাই।
কিন্তু আমি যেটা কিনতেছি আমার কাছে 25-এর নিচে। ভাই এক গরু কি কম আছে ভাই? দেখেন চারিদিকে গরু আর গরু, লোক কম
এখন প্রচুর গরু, কাস্টমারই তো দেখলাম না।
না। তারপর ওর ভিতরে কিনা বেচা করছি আমি ভাই, কে কি করছে না করছে আমি লাভে আছি, টাকা হলেও লাভ করছি।
হ্যাঁ, লাভে আছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খুব করে লাভ নাই, খুব করে লাভ আছে।
হ্যাঁ,
তো এটা কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
0173 5318047, এই নাম্বারে যোগাযোগ করবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক।
আমি যদি পরামর্শ পাবে, গরুর নোক আর না নোক, এটা একটু হ্যাঁ ছোট বড় দোয়া যে খোঁজ খবর নেয়, আল্লাহটা হাজার হাজার শুকরিয়া।
ভালো মন্দ পরামর্শ ওটা পাবে, বাজারটা জানতে পারবে। হুম, হাজার হাজার। ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
এটাই চাই, অন্য কিছু জানে ভাই, টাকা পয়সা কোনো কিছু জানে, কিন্তু খোঁজ খবর নেয়, এটাই মানে আমার প্রতি ভালোবাসা।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। তো এখনকার মতো এ পর্যন্তই।
কই?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।